এর থেকেও সোজা পদ্ধতিতে নামতা শেখাতে হবে। ঠিক আছে দাঁড়া, তোদের এমন একটা ট্রিক শেখাবো না নামতা মনে রাখার, যে পৃথিবীর যে কোনো নাম, যে কোনো নাম্বারের, হ্যাঁ যে কোনো নাম্বারের নামতা মনে রাখার ট্রিক্সটা শিখিয়ে দেবো।
যে কোনো নাম্বারে।
আগে চাটা খেয়ে নি। নাম্বার বলো, দু ঘরের নাম, কোনো একটা সংখ্যা বলো দেখি।
Thirty two,
thirty two পছন্দ হচ্ছে না, এত সোজা নাম্বার না, একটু কঠিন কঠিন নাম্বার বল।
fifty four, sixty three, seventy seventy four,
Fifty four, sixty four, sixty three. চলো এটা আমার পছন্দ হয়েছে, seventy four, Seventy three.
seventy three, seventy three.
ঠিক আছে চলো নাম্বারটা আমি লিখলাম সেভেন্টি থ্রি। ঠিক আছে, এইবার টেকনিকটা শেখাচ্ছি, মন দিয়ে দেখো। প্রথমেই one two three four five six seven eight nine ten, এই দশটা আমাদের করতে হবে। ঠিক আছে, তো টেকনিকটা হলো গিয়ে সাত ঘরের নামটা লিখতে হবে। সেভেন ওয়ান যা সেভেন, সেভেন টু যা ফোরটি লিখলাম, আর আর পাশে লিখবে তিন ঘরের নামটা, হয়ে গেল। এইবার আচ্ছা, এইবার কি জাস্ট যোগ করে দেব, কিন্তু যোগ করার কিছু নিয়ম আছে, সেইটা একটু খেয়াল রাখতে হবে। মানে যোগ মানে ঠিক যোগ নয়, এই নাম্বারগুলো লিখতে হবে তিনটে নাম্বার পর্যন্ত, ঠিক আছে? কিন্তু যেই চারটে নাম্বার হয়ে যাবে আমরা মাঝের নাম্বারগুলো যোগ করব, বুঝেছো? করলেই তাহলে আমাদের এই নামতাটা মানে চৌ সেভেন্টি ফোর ঘরের টেবিলটা দাঁড়িয়ে যাবে। চলো দেখি কি দাঁড়ালো, সেভেন্টি থ্রি। তোমরা কিন্তু মিলিয়ে নেবে যে আমি ঠিক বলছি কি না, মুখের কথা বিশ্বাস করতে হবে না, ঠিক আছে? এইবার এইখানটা দেখো কি আসছে, নাইন প্লাস টু ইলেভেন, মাঝখানে চলে আসলো ইলেভেন, এইদিকে ফোর, এইদিকে ওয়ান। ইন that case আমরা কি করব, আবার এই দুটোকে যোগ করে দেবো, ঠিক আছে? একটু টেকনিকটা ফলো করলেই কাজটা অনেক সহজ হয়ে যাবে। তারপর এখানে বাকিগুলোতে প্রবলেম নেই, একটু বুঝতে অসুবিধা হচ্ছে, এইভাবে লিখলে বুঝতে পারবে। আর এইটা যোগ করলে কত হচ্ছে, চলো মিলিয়ে নাও আর দেখো পাশাপাশি এইটা দাঁড়াচ্ছে কিনা। সেভেন্টি থ্রি ওয়ান যা seventy three, seventy three two যা ওয়ান Forty six. অর্থাৎ অঙ্ক এমন একটা সাবজেক্ট না, খুব মজার। কি কি করতে হবে, শুধু সংখ্যাগুলো নিয়ে একটু খেলাধুলো করলেই দেখবে যে তোমরাও নতুন নতুন ট্রিক বার করতে পারছো। তখন একদিন দেখবো তো তোমরাই আমাকে একটা ট্রিক এসে বলে, ম্যাডাম দেখো ম্যাম আমি এই পদ্ধতিটা নিজে বার করেছি আর এইভাবে অঙ্কটা করেছি। ঠিক আছে, চলো আরেকটা নাম্বার দিয়ে দেখবো নাকি? বল দেখি আরেকটা number.
Forty seven ma'am.
Forty seven, আচ্ছা ঠিক আছে চলো ফর্টি সেভেন দিয়ে করছি। ঠিক আছে, তাহলে ফোরের টেবিল লিখবো আর সেভেনের টেবিল একটু ছোট। তো পরপর চারের ঘরের নামটা আর সাতের ঘরের নামটা আমার লেখা হয়ে গেল। এবার মাঝখানে আমি যোগ চিহ্ন দেব, কিন্তু যোগটা সবার জন্য করব না, তলার দিকের নাম্বারগুলো করব, ওপরগুলো কোনগুলো করব আর করব না সেটা আমাদের একটু বুঝে নিতে হবে। যেমন এই যে ফোর সেভেন হয়ে গেল এটা, এইটা কিন্তু আমি যোগ করব, কারণ কি একটা কমন সেন্স লেগে যায় যে ফর্টি সেভেন টু যা, এটা এইট ওয়ান ফোর তো হতে পারে না, তার মানে নিশ্চয়ই নাইনটি ফোর হবে। একটু কমন সেন্সও খাটাতে হবে, ঠিক আছে? লাইনটা টেনে নিই। এইবার কি করব দেখো মন দিয়ে, এই টু প্লাস টু এটাকে যোগ করব, তাহলে আমার কি দাঁড়ালো, যেমন ছিল ওয়ান ওয়ান, মাঝখানে কি হয়ে গেল ফোর, যেমন ছিল এই যে দেখো সিক্স আর টু, বুঝতে পারছো তো তোমরা? একটু অসুবিধা হচ্ছে না বুঝতে? নীল চক দিয়ে করি আমরা, তাহলে বুঝতে সুবিধা হবে। টু থ্রি ফাইভ, আচ্ছা টু এইট টু, আচ্ছা এইটা তো টুয়েলভ হয়ে যাচ্ছে, লক্ষ্য করে দেখো এটা টুয়েলভ হয়ে যাচ্ছে, তো মাঝখানে টুয়েলভ হয়ে যাচ্ছে, তারপর নাইন। তাহলে কি করব, এখানে একটা টেকনিক আছে, আবার এইটাকে যোগ করে দেবো, অর্থাৎ আমার ফাইনাল আনসার কিন্তু হবে এরকম একটা দুটো ক্রিটিক্যাল হয়ে যায় থ্রি টু নাইন। তবুও আমি বলবো এই টেকনিকটা কম্পারেটিভলি ইজি, আফটার অল তো অঙ্ক নিয়ে খেলাই তো করতে হবে আমাদের, সেটা তো ছাড়লে হবে না। এটাতেও হচ্ছে, দেখো এইটাতেও হচ্ছে এই প্রবলেম। তাহলে কি করবো, সিক্স প্লাস সিক্স টুয়েলভ হচ্ছে, টুয়েলভের ওয়ান আমি থ্রির সঙ্গে যোগ করলে ফোর হবে, আর এখানে হবে টু, আর এখানে হবে থ্রি, আর ফাইনালি সেভেন, দেখো ফোর সেভেন জিরো। কি দারুণ লাগলো না?